ধর্মনগরে অনুষ্ঠিত হল জেলাভিত্তিক পুষ্প, পাতাবাহার, বাহারি ফল ও সবজির প্রদর্শনী ও প্রতিযোগিতা 2025। 25শে জানুয়ারি শনিবার বিকেল আনুমানিক 5টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে উদ্যান উপ অধিকর্তা উত্তর ত্রিপুরা জেলা ও ধর্মনগর পুর পরিষদের যৌথ উদ্যোগে জেলাভিত্তিক পুষ্প, পাতাবাহার, বাহারি ফল এবং বাহারি সবজি প্রদর্শনী ও প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, মহকুমা শাসক সজল দেবনাথ, হর্টিকালচার দপ্তরের ডেপুটি ডিরেক্টর মনোজিৎ মজুমদার, রাজ্য এগ্রিকালচার দপ্তরের প্রাক্তন ডিরেক্টর নিত্যগোপাল চট্টোপাধ্যায়, পুর পরিষদের কাউন্সিলরগণ সহ অন্যান্যরা। জেলাভিত্তিক এই প্রতিযোগিতায় দুটি বিভাগ মিলিয়ে মোট 53 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। মোট 568টি টব প্রদর্শিত হয়, যেখানে 28 জন প্রতিযোগী পাতাবাহার বিভাগে 276টি বিভিন্ন প্রজাতির পাতাবাহার নিয়ে অংশগ্রহণ করে এবং 25 জন প্রতিযোগী পুষ্প বিভাগে 292টি বিভিন্ন প্রজাতির পুষ্প নিয়ে অংশগ্রহণ করে। সংশ্লিষ্ট দপ্তরের প্রচারের ভূমিকা নিয়ে কিছুটা ত্রুটি থাকায় জেলাভিত্তিক এই অনুষ্ঠানে জনগণের উপস্থিতি ছিল খুবই স্বল্প। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অতিথিরা এই ধরনের গাছের চাষের মাধ্যমে কিভাবে কর্মসংস্থান ঘটানো সম্ভব, সেই দিকগুলি তুলে ধরেন এবং প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করেন। সেই সাথে আগামী দিনে এ ধরনের অনুষ্ঠানকে আরও বড় করে কিভাবে অনুষ্ঠিত করা যায় এবং জনগণের কাছে কিভাবে পৌঁছে দেওয়া যায়, সেই বিষয়েও আলোচনা করেন।
ফুল এবং শিশু দুজনে বলেছে, তার সঙ্গে কিন্তু আরেকটা সংযোজন আছে, সেটা হচ্ছে গান। ফুল, শিশু এবং গান, এই তিনটিকে ভালোবাসতে হয়। এই তিনটের মধ্যে কোনো একটা খামতি থাকলে মানুষের জীবনের মধ্যে কিন্তু তার ভিতরে অনেক কিছু খামতি থেকে যায়। তো প্রতি বছর ফুল বাগান, এই যে ফুলের এখানে সমারোহ ঘটে, কিন্তু ফুলের দোকান কিন্তু এখনো খোলেনি ধর্মনগরে। একটু আগে আমার ইয়ে বললো সভাধিপতি, আগরতলা কিন্তু অনেকগুলো ফুলের দোকান। ত্রুটিটা কোথায় আমি এখনো বের করতে পারবো না। এই যে supporting from the government, যে কোনো ডিপার্টমেন্টের ক্ষেত্রে হোক, উদ্যোগ আয়োজন খুব সুন্দর, কিন্তু আমি আমাদের 18 সালের পর থেকে কোভিডের 2 বছর গেল, একটাও ফুলের দোকান কিন্তু এখনো ধর্মনগর খোলা হয়নি, যেখানে গেলে চাহিদা মতন ফুল পাওয়া যাবে। চাহিদা মতন না পাওয়া গেলেও 60-70% ফুল পাওয়া যায়। তার কোনো উদ্যোগ কতটুকু নিয়েছে প্রশাসন থেকে, ডিপার্টমেন্ট থেকে, আমি বলতে পারবো না। কৃষকদের ব্যাপক সাহায্য সহায়তার ক্ষেত্রে যথেষ্ট অগ্রণী ভূমিকা আছে সরকারের, ডিপার্টমেন্টের, গভর্নমেন্টের। সেটা জমির ক্ষেত্রে জমির যে ইয়েটা তৈরি করা, মানে কোন সিজনে কোন জমিতে কোন মাটিতে কোন ফসল ফলবে, কোনটা ফলবে, সেটাকে দেখা, বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোন জমিতে ফুল ফুটবে, কোন জমিতে ধান হবে, পাওয়ার ট্রেলার, ট্র্যাক্টর, সার, বীজ, যদিও ত্রুটি থেকে যায় কোথাও কোথাও, কিন্তু ত্রুটির পরিমাণ পূর্বতন সরকারের চেয়ে অনেক অনেক কম এবং অনেক অনেক বেশি সহায়তাপূর্ণ কিন্তু আমাদের গভর্নমেন্ট।
তা আমি এখানে আমরা ওয়েলকাম জানাচ্ছি আমাদের যারা গেস্টরা এসছেন, আমাদের যারা ভিআইপিরা এসছেন, আমাদের কাউন্সিলর, মাননীয় কাউন্সিলররা আছেন, সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। এবার আমাদের মেলাতে প্রায় 568, 568 এক্সিবিটস এসছে এবং মোটামুটিভাবে আমাদের ধরুন 35 জনের মতন পার্টিসিপেন্ট এটাতে ছিল। তো আমাদের এটা উদ্দেশ্য হচ্ছে যে সামনের বার এটা আরো প্রস্পার করুক এবং এটার মধ্যে আরো ভ্যারাইটি আসুক। আমি আপামর ধর্মনগরবাসী সবাইকে আহ্বান জানাবো যে আপনারা আসুন, দেখুন, এনজয় করুন। আমাদের এই দুদিন ব্যাপী শোতে আপনারা এনজয় করুন। এবং আমি আমাদের সব মাননীয় অতিথিদের আবার করে স্বাগত জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।